হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের সবারই ভালো লাগবে। তো দেখতে দেখতেই তো রমজান চলে আসলো। তো এর আগেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে আমি ঘর দর সব কিছু পরিষ্কার করেছি। আসলে পরিষ্কারের তো আর শেষ নেই। আর হচ্ছে তো পরিষ্কার করে একা একা তারপরে হচ্ছে ভিডিও দেওয়া বা ভিডিও করা আর ওরকমভাবে পারা যায় না আসলে একা একা সব কিছু। আর এখানে হচ্ছে আমি আজকে বাজার করেছি আর কি। আর এখানে যেহেতু আমাদের প্রতি সপ্তাহেই বাজার লাগে, আর বাজার প্রত্যেক সপ্তাহেই করা লাগে, কারণ কাঁচা বাজারটা আসলে এক মাসেরটা তো আর করা সম্ভব না। আর টুকিটাকি যেই শুকনা বাজারগুলো থাকে আর কি, যেমন তেল, লবণ, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, তো এগুলা তো হচ্ছে শুকনা বাজার। তো এগুলো আর কি একসাথে করে তারপর হচ্ছে রাখা যায়, কোনো সমস্যা হয় না। কিন্তু এমনিতে যেই বাজারগুলো আছে কাঁচা বাজার, তো ওইগুলা কিন্তু আমাদের প্রতি সপ্তাহেই লাগে সবজিটা আর কি। তো এখানে আমি বেশি করে সব কিছু নিতেছি যাতে করে আমার এক মাস অনায়াসে চলে যায়। আর সেটাও আপনাদের সাথে মানে শেয়ার করতেছি যে আসলে বাজার করতে আসা, আর আমার একার পক্ষে তো বাজার করা সম্ভব না। তো এই জন্য হচ্ছে আমি আনাসের বাবার সাথে আসছি বাজার করার জন্য। তো আনাসের বাবাকে বললাম যে রোজার বাজারটা তুমি আর আমি একসাথেই করি, যাতে করে আমারও ইজি হয়। তো আজকে বেচারার কাজ ছিল অবশ্য, কিন্তু আমি আর মানে কি করব, একা একা যেহেতু পারবো না, তো ভাবলাম যে না একটু নিয়ে যাই। তো বললাম যে একটু কষ্ট করে আমার সাথে চলো, একসাথে দুজনে গিয়ে রোজার বাজারটা করি। আর বাজার করতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, মানে কেনাকাটা করতে, বিশেষ করে সবজি, তারপর হচ্ছে ফল, মানে বাসার যা কিছু লাগে এগুলা কিনতে আমার খুব ভালো লাগে। তো আজকে ভাবতেছি যেহেতু আজকে আনাসের বাবার সাথে আসছি, তো আজকে সব কিছু একটু বেশি বেশি করে নিয়ে যাব, যাতে আমার আর কষ্ট করে আসতে না হয়। আমি অনায়াসেই হয়তো বা মানে এক মাস চলে যায় এরকমভাবে বাজারটা করব। আর হয় কি দেখা গেছে নিয়ত করে আসি বাসা থেকে যে আসলে বেশি করে বাজার করব বা এক মাসের মধ্যে আর আসবো না, কিন্তু হয় কি বাজারে আসলে যে সব কিছুই নেই ঠিক আছে, কিন্তু একটা না একটা কিছু থেকে যায়, বা দেখা গেছে এক সপ্তাহ বা দুই সপ্তাহ গেলে আবারও কিছু না কিছু লাগে, আবারও যেতে হয়। তো এই হলো অবস্থা। যতই বাজার করি না কেন বা যতই মানে কিনি না কেন, তো দেখা গেছে কিছু না কিছুর প্রয়োজন আসলে হয়।
আর প্রয়োজনের তো মানুষের কোনো শেষ নাই। দেখা গেছে আমি মানে যতই আপনি চাইবেন যে আসলে আমার চাহিদা অনেক কম, কিন্তু আসলে যখন নাকি মানে আপনার কাছে মনে হবে যে এটা না এটা লাগবে, এটা না এটা লাগবে, মানে একটা কিনতে গেলে আর একটা অনায়াসেই লাগবে এরকম মনে হয় আর কি। তো সেটাই। আর এখানে দেখেন অনেক ধরনের ফল আছে। তো এখানে কিন্তু বারো মাসই সব ধরনের ফলই পাওয়া যায়, মানে যে কোনো ফল হচ্ছে সিজন ছাড়াও পাওয়া যায়। যেমন মানে এই যে স্ট্রবেরি, তারপরে হচ্ছে আঙুর, তারপরে তরমুজ, তো এগুলো অবশ্য মানে বারো মাসই এক হিসাবে পাওয়া যায়। তারপরে আম, আমটা হচ্ছে মানে হয়তো বা দুই এক মাস পাওয়া যায় না, কিন্তু এছাড়া সবসময় আমটা পাওয়া যায়। তারপরে হচ্ছে কাঁচা আমও আমাদের এখানে এখনও পাওয়া যায়, ইন্ডিয়ান দোকানগুলো আসছে তো এখানে আর কি কাঁচা আমও এখন পাওয়া যায়। তো এইখানে আমি কিছু ফলও নিয়ে নিতেছিলাম। তো আনাসের বাবা বারবারই বলতেছিল যে কি কি লাগবে আর কি কি লাগবে বলো, নিয়ে নাও, যা যা লাগে একসাথেই নাও। তো আমি বলতেছিলাম যে আমার মানে আমি কি শুধু একাই বলবো নাকি তুমিও পছন্দ করো, দুজনে একসাথেই নেই, তোমার যেটা মানে খেতে ইচ্ছে করবে তো সেটাও নিয়ে নাও। তো আমি হচ্ছে এখানে পাপরিকা নিতেছিলাম, তারপরে হচ্ছে মাশরুম, তো এগুলো। আর একটু আমরা তো রমজানের মধ্যে সবাই মানে স্যুপটা তো শরীরের জন্য খুবই ভালো। তো আমি যখন নাকি স্যুপ রান্না করি তখন আমার কাছে মনে হয় যে মাশরুমটা দিলে বেশি ভালো লাগে। গাজর, তারপর হচ্ছে মাশরুম, এগুলা মানে আর কি স্যুপের মধ্যে মজা ভালো লাগে আর কি দিলে। আর এখানে তো অনেক ধরনের সবজি পাওয়া যায়। আর দেখেন এইটা মনে হইতেছে না, এই মানে ঝুঁকিনিটা মনে হইতেছে যে এটা কুমড়ার মতো আর কি, ছোট ছোট যেই জালি কুমড়াগুলা হয় তো এগুলার মতো। তো আমার কাছে অবশ্য এই জন্যই ভালো লাগে। তো আমিও কয়েকটা নিয়ে আসছি খাওয়ার জন্য ভাজি করে, যে মানে অন্তত মানে একটা তৃপ্তি পাওয়া যায় যে না মনে হয় যে মানে কুমড়াটাই খাইতেছি, তো এই জন্য। তো এখানে আমি শুকনা বাজারও আস্তে আস্তে করতেছিলাম, যেমন ময়দা, তারপর হচ্ছে চিনি, তারপরে ডিম, তো এগুলো সব কিছুই নিতেছিলাম বেশি বেশি করে। তো এখানে ডিমও নিয়ে নিলাম আমি অনেকগুলা। আসলে আমার বাসায় ডিম অনেক বেশি খাওয়া হয়, আর বিশেষ করে আনাসের জন্য। আর এখন তো আমিও প্রতিদিনই ডিম খাই, তো এই জন্য আর কি ডিমটা অনেক লাগে আমার বাসায়। তো এই জন্য আর কি অনেকগুলা ডিমই নিয়ে নিচ্ছি একসাথে, যাতে করে আবার কষ্ট করে না নিতে হয়। এই জন্য একসাথেই সব ডিম আর কি প্রায় চার বক্স ডিমের মতো মনে হয় আমি নিয়েছি।
তো এই তো, আর এই সাইডে দেখতেছিলাম অবশ্য কিছু বাচ্চাদের জন্য বই, ড্রয়িংয়ের বই, তারপরে হচ্ছে রং করার যে রং পেন্সিল, তো এগুলাও দেখলাম। তো আনাসের বাবা বলতেছিল যে আনাসের জন্য আর কি নিবে। তো আমি আমি বললাম যে ও হয়তোবা যদি দেয়ালে আঁকাআঁকি করে বা ওর জন্য নিলে ভালো হবে, কিন্তু ওরে বৈশা বৈশা যখন নাকি মানে আঁকাআঁকিটা করে তখন ভালো হয়, যে বৈশা বৈশা সময় দিলে তাহলে দেখা গেছে অন্যান্য জায়গায় ও এই রং দিয়ে নষ্ট করতে পারবে না। তো এর জন্য হচ্ছে এক বক্স রং পেন্সিল, তারপর হচ্ছে বই, তো এগুলো নিলাম। আর আসলে কি আনাসের জন্য সবসময় আমি মার্কেটে গেলে বা কোথাও গেলে চেষ্টা করি মানে বই আনার জন্য বিশেষ করে, কারণ বই ও অনেক বেশি পছন্দ করে। মানে ওর পছন্দের তালিকায় যদি কিছু থাকে তাহলে হচ্ছে খেলনা, আর সেটা হচ্ছে গাড়ি, আর হচ্ছে বই। মানে বইটা ও অনেক বেশি ভালোবাসে, আর হচ্ছে খেলনা যে গাড়িগুলো থাকে তো এগুলো অনেক বেশি ভালোবাসে। তো এই দুইটাই হচ্ছে আমি ওর জন্য নিয়ে আসি। তো এই তো বাজার করে শেষ। তো আমি কিন্তু তুর্কিশ দোকানেও গিয়েছিলাম, তারপরে হচ্ছে ইন্ডিয়ান দোকানেও গিয়েছিলাম, কিন্তু ওইখানে আর ভিডিও করা হয় নাই, কারণ খুব তাড়ার উপরে ছিলাম, এই জন্য তাড়াতাড়ি করে বাজার করে চলে আসছি। তো এই তো দেখতেই পারতেছেন, এটা হচ্ছে আমাদের মানে দুই হাজার পঁচিশের রমজানের যে ক্যালেন্ডার, মানে এই মাসের যে ইফতারি, তারপর হচ্ছে সেহরি, তো এটার যে সময়সূচি, তো সেটারই। তো এটা আমি খুব সুন্দরভাবে যত্ন করে সামনেই রেখে দেব কোনো একটা জায়গায়, যাতে করে আমার সবসময় মানে দেখতে পারি কয়টা বাজে আসলে ইফতারি করতে হবে বা সেহরির লাস্ট টাইম কখন, তো এগুলা। আর এটা দেখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে আসলে, যেহেতু আমরা বাংলাদেশে থাকি না, প্রবাসে থাকি, তো আমাদের কাছে মানে আমাদের কাছে আসলে মানে রমজান মানেই হচ্ছে মানে একটুখানি চেষ্টা করি নিজেদের মন মতো করে সব কিছু করার মতো। আসলে এখানকার জীবন আর যারা নাকি বাংলাদেশে থাকে তাদের জীবন তো আর এক না। দেশে হয়তোবা আজান দিবে বা আপনারা সবাই মানে প্রত্যেকটা মসজিদেই হুজুররা ডাকবে সেহরি খাওয়ার জন্য। তারপরে হচ্ছে ইফতারির আগেও অনেক সুন্দর একটা আমেজই অন্যরকম থাকে, কিন্তু আমাদের এখানে কিন্তু এরকম আসলে না। আমাদের যে খুশিটা বা আনন্দটা আসলে এটা মানে নিজেদের মধ্যে আর কি, ভিতরে একা একা এটার মানে আনন্দটা উপভোগ করা লাগে। আর এটাই হচ্ছে বিদেশের জীবন, কিছু করার নেই আসলে। তো যাই হোক, এখানে আমি মোটামুটি অনেক বাজার করা হয়েছে। তো এগুলা মানে যতটা সহজে না আমি করে ফেলছি, তো এখন এগুলা মানে গোছানোর জন্য আমার অনেক সময় লাগবে অবশ্য। তো এখানে দেখতেই পারতেছেন সব কিছু এলোমেলো হয়ে আছে। তো এগুলা হচ্ছে সব কিছু আমার গুছাইতে হবে। আর কি কি নিয়ে আসছি সেগুলাও একটু হালকা পাতলা শেয়ার করব আর কি। তো দেখলেই কিন্তু বোঝা যায় যে এখানে আমি কি কি নিয়ে আসছি আর কি কি আনি নাই আর কি। তো আমার মনে হয় না যে এরকম কিছু বাকি আছে যেগুলো আমি আনি নাই। তো এখানে সব ধরনের মানে আমার রমজানে আর কি যত কিছু লাগে বা যদি কোনো কিছু মানে খেতে ইচ্ছাও করে তো আমি চেষ্টা করি আর কি, মানে আনাসের বাবাকে বলে যে জিনিসটা খেতে ইচ্ছা করে তুমি নিয়ে আসো, তো সে অবশ্য সেটা করে, আনবে আর কি। আর যদি আমরা একটু মানে আমাদের এখানে যে তুর্কিশ দোকানগুলো আছে যেখানে নাকি জিলাপি, তারপরে হচ্ছে মানে মিষ্টি জাতীয় খাবারগুলা ওগুলা যেখানে নাকি বানায়, তো ওইখানে আমরা যদি যাই রমজানে তখন দেখা গেছে ওগুলো আমি নিয়ে আসি। বা আনাসের বাবাও যদি যায় তখন ইফতারিতে আসলে আমরা জিলাপি, তারপরে এক একটা মানে মিষ্টি আইটেম যেগুলা, তো ওইগুলো আর কি নিয়ে আসে। তো এই তো দেখতেই পারতেছেন এখানে হচ্ছে আমি সব কিছু নিয়ে আসছি, একদম তেল থেকে শুরু করে মানে কাঁচা বাজার থেকে শুরু করে শুকনা যে বাজার, তো সব কিছুই করা হয়েছে। আমি ধনিয়া পাতাও নিয়ে আসছিলাম ইন্ডিয়ান দোকান থেকে, তারপরে হচ্ছে নুডলস নিয়ে আসছি। তো এগুলাই আর তিন চার ধরনের ডাল, তারপর হচ্ছে ছোলা, তো সব কিছুই নিয়ে আসা হয়েছে। আলুও নিয়ে আসছি একটু বেশি করে, যে আলুর চপ, ডিমের চপ এগুলা খাওয়ার জন্য। আর এই ছিল আজকের আর কি ব্লগ, যতটুকু মানে চেষ্টা করেছি সব কিছু শেয়ার করার জন্য।
এখানে মোটামুটি সব ধরনের বাজারে আছে, একদম পোলাও চাল থেকে শুরু করে এ টু জেড আমার মানে যা যা লাগবে তো সব কিছুই আমি নিয়ে আসছি।
তো সবাই ভালো থাকবেন আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, সবার রোজা ভালো কাটুক। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা।
তো ফল থেকে শুরু করে সবই আছে।
আর হচ্ছে সবাইকে যেন আল্লাহ মানে আল্লাহ যেন সবাইকে রোজা রাখার তৌফিক দান করে।
তো আমি চেষ্টা করেছি আর কি মোটামুটি যা কিছু লাগে আমার এক মাসের বাজার, তো শুকনো বাজারটা বিশেষ করে আর কি, তো এগুলা সব কিছু আমি নিয়ে আসছি।
আর আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন রোজা রাখতে পারি এবং কি সুস্থ এবং কি ভালো থাকি।
তারপরে যদি টুকিটাকি কিছু কাঁচা বাজার করা লাগে তো সেটা আমি করে নিব।
আর সবাই ভালো থাকবেন।
আর এখানে যে বাজারগুলো আছে তো এগুলো কিন্তু আমার রোজার মাস অনায়াসে চলে যাবে অবশ্য।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
তো এই ছিল আজকের ব্লগ।